এই ভিডিওতে আমরা শিখব বাইনারি সংখ্যা থেকে কিভাবে দশমিক সংখ্যায় রূপান্তর করা যায়। বাইনারি সংখ্যা থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করার কৌশল হচ্ছে, আমরা জানি যে বাইনারি সংখ্যার ভিত্তি দুই, এটি হচ্ছে একটি বাইনারি সংখ্যা এক শূন্য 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 এক শূন্য এক। এটার কৌশল হচ্ছে খুব সহজ, আমি গণিতের মাধ্যমে না, আমি সহজভাবে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আগে সংখ্যাগুলো গুনে নেবেন, কয়টি সংখ্যা আছে, তিনটি আর চারটি, ষাটটি। এখানে সর্বমোট সংখ্যা হচ্ছে ষাটটি। তাহলে ষাটটি যদি থাকে, প্রথমেই আপনি ধরে নেবেন যে দুইয়ের পাওয়ার ছয় দিয়ে শুরু হবে এবং ছয় থেকে উল্টা দিক থেকে উল্টা দিক থেকে কমতে কমতে আসবে। আচ্ছা, তাহলে প্রথমে লিখলাম এক গুণন, যেহেতু বাইনারি সংখ্যার ভিত্তি দুই, সেহেতু দুই লিখতে হবে, এবং বললাম যে সংখ্যাগুলো গুণে নিয়ে পাওয়ার সেই সংখ্যা থেকে একটি কম হবে। এখানে সর্বমোট সংখ্যা ষাটটি, তাহলে two to the power six, এরপরে যোগ, দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে শূন্য, শূন্য বসিয়ে দিলাম, গুণন two to the power five, এরপরে প্লাস তৃতীয় সংখ্যাটি শূন্য, তাহলে শূন্য গুণন two to the power four, এক করে কমে আসছে। এরপরে আবার চতুর্থ সংখ্যাটি হচ্ছে শূন্য গুণন two to the power three, এরপর পঞ্চম সংখ্যাটি হচ্ছে ওয়ান, তাহলে two to the power two, ষষ্ঠ সংখ্যাটি শূন্য গুণন two to the power one, এবং সপ্তম সংখ্যাটি হচ্ছে ওয়ান, ওয়ান গুণন two to the power zero. সব সময় সর্বশেষ সংখ্যাটির সাথে two to the power zero হবে। এরপরে আমরা two to the power six অর্থাৎ চৌষট্টি প্লাস শূন্যের সাথে যে কোনো জিনিস গুণ করলে শূন্য হয় শূন্য, শূন্যের সাথে টু টু the পাওয়ার চার শূন্য, শূন্যের সাথে two to the power three শূন্য, ওয়ান গুণন two to the power two তাহলে চার, এরপরে জিরো গুণন two to the power one zero, one গুণন two to the power zero one, সর্বমোট যোগ করলে দেখা গেল হচ্ছে হচ্ছে উনসত্তর। তাহলে one zero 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 one zero one এই বাইনারি সংখ্যাটির দশমিক সংখ্যা হচ্ছে উনসত্তর। এরপর আমরা দ্বিতীয় উদাহরণে যাব। দ্বিতীয় উদাহরণে দেখা যাচ্ছে এখানে একটি বাইনারি সংখ্যা দেয়া আছে, বাইনারি সংখ্যাটি হচ্ছে ওয়ান ওয়ান জিরো ওয়ান দশমিক ওয়ান জিরো ওয়ান। এটিকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে। এখানে দুই ভাগে সংখ্যাটিকে চিন্তা করে নিতে হবে যে দশমিক সংখ্যার পূর্বের পূর্বের অংশটি আলাদা এবং দশমিক সংখ্যার পরের অংশটি আলাদাভাবে ভাবতে হবে। দশমিক সংখ্যার আগের অংশটি আমরা পূর্বে যে উদাহরণ দেখলাম সেই উদাহরণ অনুযায়ী করতে হবে। তাহলে এখানে সর্বমোট সংখ্যা হচ্ছে এক, দুই, তিন, চার, চারটি। চারটি সংখ্যা হলে তাহলে দুইয়ের পাওয়ার তিন দ্বারা শুরু হবে। প্রথম সংখ্যা ওয়ান গুণন two to the power three, এরপর দ্বিতীয় সংখ্যাটি ওয়ান, ওয়ান বসিয়ে দিলাম, গুণন two to the power two, এরপর তৃতীয় সংখ্যাটি হচ্ছে জিরো, জিরো গুণন two to the power one, চতুর্থ সংখ্যাটি হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান গুণন two to the power zero, এটা গেল এই দশমিকের সামনের অংশ। এরপরে দশমিকের পরের সংখ্যা কত? তিনটি সংখ্যা। এটা কি করব আমরা সবসময় টু the power minus দিয়ে এরপর বাড়িয়ে দেব। তাহলে এখানে দেখা গেল যোগ ওয়ান, ওয়ানের one, two to the power minus one, এরপর জিরো, জিরো গুণন two to the power minus two বসিয়ে দিলাম, এরপর তৃতীয় সংখ্যাটি one, one two to the power minus three, এরপর তাহলে two to the power three eight, two to the power two four, zero গুণন two to the power one মানে জিরো, ওয়ান গুণন two to the power zero মানে ওয়ান, এরপরে two to the power minus ওয়ানকে রূপান্তর করা যায় ওয়ান ডিভাইডেড বাই টু দ্বারা, এরপর two to the power minus টুকে রূপান্তর করা যায় one divided by two to the power two, এরপর টু টু the পাওয়ার থ্রিকে কীভাবে রূপান্তর করা যায় one divided by two to the power three. এখন আট, চার এবং এক যোগ করলে কত হয়? তেরো, এবং এটা হচ্ছে পয়েন্ট ফাইভ, আর এটা শূন্য গুণ থাকার কারণে এটা জিরো। এরপর এটা কি হলো, এককে যদি আট দ্বারা ভাগ করি, two to the power three মানে আট, এককে আট দ্বারা ভাগ করলে হবে হচ্ছে দশমিক ওয়ান টু ফাইভ। এখন সবগুলো একসাথে যোগ করলে হবে তেরো দশমিক ছয় দুই পাঁচ। তাহলে কি দাঁড়ালো ওয়ান ওয়ান জিরো ওয়ান দশমিক ওয়ান জিরো ওয়ান, এই বাইনারি সংখ্যাটির দশমিক রূপান্তর হলো তেরো দশমিক ছয় দুই পাঁচ। এভাবেই বাইনারি সংখ্যা থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করা যায়।